আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমার হেডলাইন থেকে হয়তো অনেকেই বুঝে গেছেন যে আসলে আজকের ভিডিওটি হচ্ছে যারা নতুন ডাক্তার হয়েছেন কিন্তু জানেন না অথবা বাসায় এই চিকিৎসা করা যায়। আমাদের অনেক সময় অনেক বিপদগ্রস্ত হয়ে হাত পা অনেক অংশ কেটে যায়, যার কারণে সেটা সিলির অনেকটাই প্রয়োজন হয়। আর সিলি দেওয়ার ক্ষেত্রে রোগী যেন কোনো প্রকারের ব্যথা পায় না সেজন্য একটা ইনজেকশন আছে জি লিডোকেইন, যা দিলে কিনা আপনার শরীরের কিছু অংশ দুই থেকে তিন ঘন্টা বা দুই থেকে আড়াই ঘন্টার পর্যন্ত ব্যবধা হয়ে যাবে। ওখানে যতই কিছু করা হোক না কেন রোগী কোনো প্রকার ব্যথা অনুভব করবে না। সেই নিয়ে আজকের এই ভিডিওটা মূলত কিভাবে ব্যবহার করতে হয় আর কোথায় পাবেন সব কিছু বিস্তারিত বলা হবে এই ভিডিওতে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের যারা নতুন ডাক্তার আছেন অথবা বাসায় বসে যেই কেউ এই চিকিৎসার জন্য অথবা কাটাচিরা একটি চিকিৎসা আছে যার জন্য অনেক সময় আমাদের কিছু জায়গা বা হাতের বা পায়ের যে কোনো একটু জায়গা অপস করতে হয় অথবা ব্যবধা করতে হয়। তো ব্যবধা করা ইনজেকশন যার নাম জি লিডোকেইন ইনজেকশন। তো এটা যে কোনো কোম্পানির হয়ে থাকে। আজকে আমি আলোচনা করব গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালস লিমিটেডের। বিশেষ করে আমাদের বাসায় বা আশেপাশে যে কোনো মানুষ যদি কোনো একটা বিপদে পড়ে যায়, বিপদে পড়ে হাত পা কাটা গেলে, অনেকটা কাটা গেলে তখন এটা সিলির অনেকটা প্রয়োজন হয়। তো বিশেষ করে যদি সিলিটা অনেক বড় আকারে হয়ে থাকে তখন আমাদের সিলি করার সময় যে রোগী তো উনি ব্যথা অনেকটা পাবে বলে ডাক্তার এই ইঞ্জেকশনটি আগে পুশ করে এই জায়গাটাকে ব্যবধা করে ফেলে, তারপর অনেক সহজেই এটা করা যায়। তা সেই ক্ষেত্রে এখানে রোগীও কোনো ধরনের ব্যথা পাইল না, একটা মুক্তি পেল। তো লিডোকেইন হলো আইভি শ্রেণীর একটি অ্যান্টি অ্যাথেরামিক ওষুধ। এর মানে এটি সোডিয়াম চ্যানেলগুলিকেও ব্লক করে কাজ করে এবং এইভাবে হৃৎপিণ্ডের সংকোচন হার হ্রাস করে। যখন স্নায়ুর কাছে ইনজেকশন দেওয়া হয় তখন স্নায়ু মস্তিষ্ক থেকে প্রাপ্ত সংকেত পরিচালনা করতে পারে না। লিডোকেইন লিগনোকেইন নামেও পরিচিত এবং অন্যদের মধ্যে জাইলোকেইন ব্র্যান্ড নামে বিক্রি হয়। এটি অ্যামিনো অ্যামাইড ধরনের স্থানীয় অ্যানেস্থেটিক। এটি ভেন্ট্রিকুলার টাকাইকার্ডিয়া চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। স্থানীয় অ্যানেস্থেসিয়া বা নার্ভ ব্লকে ব্যবহার করা হলে লিডোকেইন সাধারণত কয়েক মিনিটের মধ্যে কাজ করা শুরু করে এবং আধা থেকে তিন ঘন্টার জন্য এটি স্থায়ী হয়। লিডোকেইনের মিশ্রণ সরাসরি ত্বকে বা শ্লেষ্মা ঝিল্লিতে প্রয়োগ করা যেতে পারে।
যাতে এলাকাটি আসার হয়। এটি স্থানীয় প্রভাব দীর্ঘায়িত করতে এবং রক্তপাত কমাতে প্রায় অল্প পরিমাণে অ্যাড্রেনালিন এপিনেফ্রিন মিশিয়ে ব্যবহার করা হয়। তো বিশেষ করে আপনারা বুঝতে পারছেন আসলে এটার কাজ কি আর এটা কিভাবে কাজ করে। আজকের এটাই ছিল মূলত আলোচনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।